প্রিয় দর্শক, স্বাধীনতার পরে বাংলাদেশের মুসলমানরা এরকম দৃশ্য আর দেখেছে কিনা আমরা জানি না। এই প্রথম আমরা মনে হয় দেখছি যে এরকম দৃশ্য। দেখুন এই ভিডিওটি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসল্লিবৃন্দ, সম্মানিত সুধীমণ্ডলী, এখন আপনাদের সামনে ঈদ উল ফিতর উপলক্ষে শুভেচ্ছা বক্তব্য রাখবেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা Professor Doctor Mohammad Yunus.
কারা ঢুকছে? জাহাঙ্গীর ভাই, জাহাঙ্গীর ভাই হাতটা সরান, হাতটা সরান ওস্তাদ, হাতাটা ঢুকে গেছে, হাত হয়েছে।
Professor Doctor Mohammad Yunus হাফিজাহুল্লাহ তাআলা আজ্জা ওয়াজাল। আমি শুভেচ্ছা বক্তব্য উপস্থাপনের জন্য মাননীয় প্রধান উপদেষ্টার কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় থাকেন, এই জায়গায় থাকেন ওস্তাদ, এই জায়গায় কই গেল? মারছে মারছে।
আসসালামু আলাইকুম। ঈদ মোবারক। আজকে বাংলাদেশের প্রতিটি গ্রামে,
এইখানে দাঁড়ান, এইখানে দাঁড়ান, যাবো না আমি এখান থেকে উপদেষ্টা ফ্রেম
প্রতিটি বাজারে, প্রতিটি গঞ্জে,
একটু দাঁড়াই ওস্তাদ।
প্রতিটি শহরে ঈদের জামাত অনুষ্ঠিত হচ্ছে। আমরা জাতির পক্ষ থেকে জামাতে যারা এখানে শরীক হয়েছেন তাদেরকে ঈদ মোবারক জানাচ্ছি। একটু জোরে বলেন, তারা যেন সবাই শুনতে পারে। যারা ঈদের জামাতে শরীক হওয়ার সুযোগ পান নাই তাদেরকেও আমরা ঈদ মোবারক জানাচ্ছি, সেটা শরীক মোবারক। আমাদের মা বোনেরা, মহিলারা যারা ঘরে আছেন তাদেরকেও আমরা জাতির পক্ষ থেকে ঈদ মোবারক জানাচ্ছি। আমাদের প্রবাসী শ্রমিকরা যারা বিদেশে আছেন, কষ্ট করেছে, আজকে হয়তো ঈদের জামাতে যেতে পারবেন কিংবা যেতে পারবেন না, কিন্তু জাতির পক্ষ থেকে আমরা তাদেরকেও ঈদ মোবারক জানাচ্ছি। যারা বাংলাদেশে আছেন পৃথিবীর বিভিন্ন দেশে, জাতির পক্ষ থেকে তাদেরকে আমরা ভুলে যাইনি, তাদেরকেও আমরা ঈদ মোবারক জানাচ্ছি। যারা হাসপাতালে আছে, রোগী বিভিন্ন কারণে ঈদের জামাতে যেতে পারেন নাই, তাদেরকেও ঈদ মোবারক জানালাম।
ঈদ দূরত্ব ঘোচানোর দিন, নৈকট্যের দিন, ভালোবাসার দিন। আজকে সেই দিনটা আমরা যেন গভীর ভালোবাসার সঙ্গে উদযাপন করতে পারি, সেই বাক্য, সেই মেসেজ আমরা যেন সবার কাছে পৌঁছে যেতে পারি। আজকে আজকে একটা অটুট ঐক্য গড়ে তোলার দিন এবং আমরা।